আল্লাহর এক বান্দা বয়ান শুনছে মৃত্যুর বেশি বেশি স্মরণ করার জন্য। এই জন্য মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার বয়ান শোনার পরে সে মরণরে স্মরণ করে। আল্লাহ সে বারবার রাজার বাড়ি চতুর্দিক দিয়া ঘুরে আর খালি বলে মরণ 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 করে, এরকম মৃত্যুকে স্মরণ করে। এই খবর রাজ দরবারে পৌঁছে গেল। আল্লাহু আকবার। বাদশার কানের মধ্যে খবর চলে গেল যে আপনার বাড়ির চতুর্দিক দিয়ে একজন আগন্তুক সেরকম ভাবে মরণ মরণ করিয়া ঘুরে। বাদশাহ ওই ব্যক্তিকে খবর দিয়া তার রাজ দরবারে নিয়ে জিজ্ঞাসা করে, তুমি এই কথা কেন বলো, মরণ মরণ কেন করো? তখন এই আগন্তুক ব্যক্তি উত্তর দেয়, আমি শুনেছি মৃত্যুরে বেশি বেশি স্মরণ করার কথা, এই জন্য আমি মৃত্যুকে স্মরণ করি। আল্লাহু আকবার। বাদশাহ বুঝতে পেরেছে তার এইভাবে তো স্মরণ করার অর্থ না, এইভাবে স্মরণ করলে তো গুনাহ থেকে বাঁচতেও পারবে না, নেকের কাজও করতে পারবে না। আল্লাহ নবী যে বলেছেন মৃত্যুরে বেশি বেশি স্মরণ করার জন্য, এই কথার অর্থ সে বুঝে না। এই জন্য সে নামাজও পড়ে না, রোজাও করে না, জিকিরও করে না, সে শুধু খালি মরণ মরণ করে আর বাড়ির চতুর্দিক দিয়া ঘুরে। আল্লাহু আকবার। ওই যুগের বাদশারা জ্ঞানী মানুষ ছিল, যে যে জিনিস বুঝে না তাকে এরকম ভাবে বিভিন্ন হেকমতে বুঝাইয়া দিত। তখন বাদশাহ বলতেছে, উজির নাজিরদেরকে বলতেছে, তোমরা কে কোথায় আছো? ওই ব্যক্তি মরণ মরণ স্মরণ করে, এই ব্যক্তির হাতে পায়ে বাঁধো, হাতে পায়ে বেঁধে তাকে এরকম ভাবে জেলখানায় আবদ্ধ করো, আর তাকে বলে দাও 3 দিন পরে দুপুর 12টা 1 মিনিটে তোমার ফাঁসি হবে, তোমাকে ফাঁসি দিয়া মারা হবে। বাদশার হুকুম দেওয়ার সাথে সাথেই এই ব্যক্তিকে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া এরকম ভাবে জেলখানায় বন্দি করা হলো, আর তার কানের কাছে বলে দেওয়া হলো, তোমার 3 দিন পরে তোমাকে ফাঁসি দিয়া মারা হবে, তোমার ফাঁসি হবে, ফাঁসি দিয়ে তোমাকে মারা হবে, 3 দিন পর্যন্ত তোমার এখানে অবস্থান করতে হবে। এই কথা যখন ওই ব্যক্তির কানের মধ্যে জানায় দেওয়া হলো, তখন থেকে নিয়ে 3 দিন পর্যন্ত সে মৃত্যুকে এমন ভাবে আন্তরিকভাবে স্মরণ করেছে। আল্লাহু আকবার। মৃত্যুকে এই আন্তরিকভাবে স্মরণ করার কারণে তার শরীর শুকায় গেছে। আল্লাহু আকবার। তার শরীর শুকায় গেছে।
বাদশা এই কথা ওর সাথে বলে দিল, ওই ব্যক্তির হ্যান্ডকাপ লাগাও, হ্যান্ডকাপ লাগায়া জেলখানায় বন্দি করো, জেলখানায় বন্দি করিয়া তাকে জানায় দাও তার এরকম ভাবে 3 দিন পরে ফাঁসি হবে। আরেক দলকে বলে দিল, তোমরা এই লোকটারে যত ভালো ভালো খাবার আছে, এই লোকটাকে যত ভালো ভালো খাবার আছে সমস্ত খাবারগুলি ওই ব্যক্তির সামনে পরিবেশন করো, ওই ব্যক্তিকে জোর করে খাওয়ানোর জন্য জোর করো। যখন তাকে বাঁধা হলো, হ্যান্ডকাপ লাগানো হলো, জেলখানায় বন্দি করা হলো, আল্লাহু আকবার। আর ওই দলের লোকেরা সুন্দর সুন্দর ভালো ভালো খাবারগুলি নিয়ে ওই ব্যক্তির সামনে নিয়ে পেশ করেন আর জোরাজুরি করে বলে খাও, বাদশাহ বলেছে তোমাকে খাওয়ার জন্য, তোমার জন্য এই যে গরুর মাংস, আল্লাহু আকবার, মুরগির মাংস, খাসির গোশত এনে দিলাম, তুমি ভালো ভালো খাবার খাও। তখন দেখা গেল তার মনের ভিতরে বিশ্বাস হয়ে গেছে নিশ্চিত 3 দিন পরে আমার মৃত্যু হবে। এই কথাটা সে অন্তরের মধ্যে এমন ভাবে জায়গা দিছে যে বাদশাহ যেহেতু আমাকে 3 দিন পরে ফাঁসি দিবে, তখন এই ফাঁসি থেকে বাঁচার আর কোনো রাস্তা নাই, আমার 3 দিন পরে মরেই যাওয়া লাগবে। এই কথাটা অন্তরে এমন ভাবে সে গেঁথে ফেলছে। আল্লাহু আকবার। গাঁথার কারণে যত ভালো ভালো খাবার তার সামনে দেওয়া হয় সে মুখ বন্ধ করিয়া সে কোনো কথাই বলে না, মরণকে সে স্মরণ করতেছে, সে আবার খানা খায় না। পিড়াপিড়ি করতে করতে এক পর্যায়ে বলে, ও বাদশার লোকেরা, তোমরা তো জানো আমার 3 দিন পরে মরে যাওয়া লাগবে, 3 দিন পরে আমি মরে যাব, 3 দিন পরে আমাকে বাদশাহ ফাঁসি দিয়ে মারবে, এই 3 দিনে খায় আবার লাভ কি, 3 দিনে খায় আমার কি হবে, যত ভালো ভালো খাবারই খাই না কেন 3 দিন পরে বাদশাহ আমাকে ফাঁসি দিয়ে মেরে ফেলবে। আল্লাহু আকবার। এইভাবে সে কোনো ক্রমে খানা পিনা করে না, খানা ছেড়ে দিয়েছে, পান করা ছেড়ে দিয়েছে। এইভাবে সে আন্তরিকভাবে মৃত্যুকে স্মরণ করার কারণে 3 দিনে দেখা গেল তার গালের গোশতগুলি শুকায়া মুখের মধ্যে ঢুকে গেছে, শরীর শুকায়া গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না। 3 দিন পরে যখন ফাঁসির টাইম হয়ে গেল, বাদশাহ বলতেছে ওই লোকটাকে ডাইকা আমার সামনে নিয়ে আসো। বাদশাহ যখন স্মরণ করল, আল্লাহু আকবার, লোকেরা ওই ব্যক্তিটাকে বাদশার সামনে যখন দাঁড় করালো, সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারে না, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে সেরকম ভাবে দাঁড়িয়ে আছেন। বাদশাহ বলতেছে, কি ব্যাপার, তুমি যে 3 দিন পর্যন্ত কোনো খানা পিনা খাও না, কারণ কি? আজ তোমার শরীর কেন শুকায় গেল? তখন বাদশার সামনে বলতেছে, বাদশাহ, আমি তো জানি 3 দিন পরে আমাকে ফাঁসিতে ঝুলতে হবে, ফাঁসিতে ঝুলায় আমাকে মারা হবে, সুতরাং আমাকে খাবার খায়া কি লাভ হবে? এই জন্য আমি খাবার খাই না। 3 দিন পরে আমার মরি যেহেতু যাওয়া লাগবে, এই জন্য খানা পিনা আমি ছেড়ে দিয়েছি। এবার বাদশা বলতেছে, রে বেয়াকুব, তুমি এই যে বিগত 3 দিন যেভাবে আন্তরিকভাবে মনে প্রাণে তুমি মৃত্যুকে স্মরণ করেছ, এইভাবে যদি কোনো ব্যক্তি মৃত্যুকে স্মরণ করে, সেই ব্যক্তি এরকম ভাবে আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর নবীজি বলছেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার জন্য, এইভাবে যদি স্মরণ করতে পারো আন্তরিকভাবে মনে প্রাণে, তাহলে তুমি গুনার কাজ ছাড়তে পারবা, নেকের কাজ ধরতে পারবা। গুনার কাজ ছেড়ে যদি তুমি নেকের কাজ ধরে ফেলো, যে ব্যক্তি কোনো গুনাহ করে না, শুধু নেক কাজই করে, সেই ব্যক্তি তো আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ।